আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে কয়েকদিন ধরে একটু ব্যস্ততার কারণে ভিডিওতে ভয়েস দেওয়া হচ্ছে না। আসলে বাসায় দেখা যায় কি, যদি অনেক লোকজন থাকে তাহলে কিন্তু ভয়েস দেওয়ার মতো পরিস্থিতি থাকে না। আর আমার বাসাটা এমনভাবে এমনভাবে যে আমি মানে একা একা যে ভয়েস দিব সেরকম কোনো পরিস্থিতি নাই। তো এই তো প্রথমেই দেখতে পেয়েছেন এক পাউন্ডের একটা চকলেট কেকের বেজ নিয়েছি। আর এই কেকটা আমার মেয়ের একটা বান্ধবী আমার কাছে অর্ডার করেছিল, আর খুবই মানে তাড়াহুড়ো করে অর্ডারটা করেছিল। সকালবেলা অর্ডার করেছিল, একদম তিনটার ভিতরে কেকটা লাগবে। তো আমিও তাড়াহুড়ো করে আর কি কেকটা সকালে যখন অর্ডারটা করেছিল তখন আর কি কনফার্ম। তো আমাকে সকালবেলা অর্ডারটা করলেও আমার মেয়ে আমাকে দশটার দিকে বলে আর কি। তো দশটার দিকে বলার পরে আমি আর কি কেকটা রেডি করতে করতে দেখা যায় যে কেকটা একটু মানে তাড়াহুড়ো করেই আর কি আমাকে ডেকোরেশনটা করতে হয়, কারণ দশটার দিকে রেডি করতে করতে কেকটা দেখা যায় আমার সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। দেখা যায় ওই সময়টা রান্নার টাইম থাকে, তো রান্না বান্না না করে আমি আসলে কেকের কাজ করতে পারি না। তো সব কিছু শেষ করে, রান্নার সব কিছু শেষ করে তারপরে আমি আর কি কেকের কাজটা শুরু করি। আর তখন দেখা যায় দেড়টা বেজে যায়, দুইটা বেজে যায় অনেক সময়। তো এরকম করে তারপরে কাজ করতে হয় আমাকে। তো আসলে সব দিকেই আর কি, যেহেতু আমি ফ্যামিলির সাথে আমার বিজনেস সব কিছুই আমি একা হাতে সামলাই, তো আমাকে সব কিছু ম্যানেজ করে তারপরে আর কি কাজটা করতে হয়। তো অনেক সময় দেখা যায় খুব তাড়াহুড়ো করে অর্ডার করলে আমি আসলে ওই সময় দিতে পারি না, কারণ আমার কাজের একটা ধরন আছে। দেখা যায় সকালে আমি কেকটা রেডি করলেও আমি ওই কেকটা কখনোই সকালে আমি ডেকোরেশন করে সাথে সাথে দিতে পারি না। আমার ডেকোরেশন করার টাইমটাই হচ্ছে আমার রান্নার পরে একটা থেকে শুরু হয়। আবার সকালে দেখা যায় একদম ভোর থেকে দশটা এগারোটা পর্যন্ত আমি সময় পাই, এরপরে আবার সময় পাই না। আর রাতের দেখা দেখা যায় যে আমি টাইম পাই, রাতে দেখা যায় একদম বারোটা পর্যন্ত আমি কাজ করতে পারি। তো এই জন্য সবাই যদি একদিন আগে অর্ডার করে তাহলে কিন্তু আমি কাজটা আর কি রাতে নিরিবিলিভাবে করতে পারি, আর একদিনকে কিন্তু কেকটা রেস্টেও রাখতে পারি। কেকের টেস্ট কিন্তু তাতে ভালো হয়। আসলে অনেকের ধারণা যে অর্ডার করলেই বুঝি বাসি কেক দিয়ে দেবে, নাকি তিন দিন আগে অর্ডার করলে মনে হয় তিন দিন আগে রেডি করে বসে থাকবে। এক একজনের ধারণা এক এক রকম থাকে। তো যাই হোক, কেকটাকে আমি প্রথমে ক্রিম দিয়ে একটু চারিদিকে একটু ছড়িয়ে তারপরে আমি এর উপরে একটু হালকা একটু চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি, যাতে একটু কালারটাও আসে। চকলেট ইমালশনটা দিলে কি হয়, চকলেট ফ্লেভারের আপনি ক্রিমের মধ্যে চকলেট ফ্লেভারটাও পাবেন, আবার একটু আমাদের যেহেতু একটু কালারেরও দরকার হয় চকলেট ক্রিমের মধ্যে, এই জন্য কালারটাও পাবেন। তো দেখা যায় আমরা চকলেট গানাশটা তো কেকের ভিতরে দিয়েছি, তারপরে ওইভাবে আবার দেখা যায় যেহেতু আমাদের কেকটা হচ্ছে নর্মাল, ওইভাবে কিন্তু কাস্টমার আমাদেরকে পে করবে না যে প্রতি লেয়ারে চকলেট, তারপরে ক্রিমের ভিতরে চকলেট, সেই অনুযায়ী কিন্তু আবার আলাদা চার্জ নেওয়া হয়। যেহেতু এটা নর্মাল চকলেট কেক, তো আমি যতটুকু পেরেছি আর কি আমার সাধ্য অনুযায়ী আর কি টেস্টি করার চেষ্টা করেছি আর কি। তো এই তো। আর চকলেট ক্রিম আমরা সাধারণত দেখা যায় যে চকলেট গার্নাশ দিয়ে তৈরি করি। তো অনেকে আবার বলে যে ক্রিমের ভিতরে একটু কালার দিয়ে বলে চকলেট ক্রিম। আসলে এক একজনের ধারণা এক এক রকম। আসলে যেরকম কাস্টমারের ডিমান্ড থাকে আমরা কিন্তু সেভাবেই দেওয়ার চেষ্টা করি। কাস্টমার যদি বলে যে চকলেট ক্রিমের চকলেট গার্নাশ বেশি করে দিয়ে দেবেন, আমরা আবার সেরকম কেকও তৈরি করে দিই। তো এটাতে ছিল চকলেটের মানে লেয়ারে লেয়ারে চকলেটটা দিয়ে দিয়েছি, চকলেট গার্নাশ দিয়েছি দিয়েছি আর মানে উপরে আবার চকলেট গার্নাশ দিয়ে কোট করা থাকবে কেকটা পুরো একদম। তো এই তো আমি যতটুকু পেরেছি আর কি চকলেটটা গানাশটা দিয়ে তারপরে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আর কি একটু ফ্রিজে রেখে দিব। আর এর উপরে আবার একটু গোলাপ ছিল, যার কারণে আর কি আমাকে কেকটা রেডি করে একটু ফ্রিজে রাখতে হতো। তো দেখা যায় ওই যে বললাম যে একটু টাইম পাইনি ফ্রিজে রাখার জন্য। তো তারপর আমি দশ মিনিটের জন্য একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু এর উপরে আমি গোলাপ বসাবো, তো একদম যদি ওই সময়টা ছিল গরমের সিজন, তো দেখা যায় যে একটু যদি সেট না করতে পারি তাহলে কিন্তু বসাতে পারবো না। তো এই তো, আর আমি ক্লিন করে নিচ্ছি সব কিছু, যেহেতু চকলেট গার্নাশ দিলে কিন্তু আমাদের সব কিছু একদম নোংরা হয়ে যায়, মেসি হয়ে যায়। তো এই তো, আর এখানে একটু এফেক্ট ধরনের ছিল, তো এখানে আমি একটু কালার দিয়ে আর কি এফেক্টটা করে নিয়েছি একটু গার্নাশের সাথে আর একটু পাইপিং জেলের সাথে। তো এই যে আসলে আমি যেরকম <laughs> চেয়েছি সেরকম হয়নি, ওই যে বললাম যে আমি একটু সেট করতে পারিনি, তো যার কারণে এফেক্টটা ভালো মতো আমি আনতে পারিনি। আর এই ধরনের কাজ আমার প্রথমেই ছিল। তো তারপরে গোলাপটা আর কি বসিয়ে দিয়েছি, যেটা আমার একদম স্কিপ হয়ে গেছে। তো এই তো ছিল কেকের ফাইনাল লুক। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে নিয়মিত ভিডিও শেয়ার করতে পারি। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।